নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। বন্ধুরা, জবা গাছে দেখুন প্রচুর পরিমাণে ব্রাঞ্চ, আর এই এতগুলো ব্রাঞ্চে যদি একসাথে ফুল আসে, একসাথে ফুলের কড়ি আসে, তাহলে কিন্তু মন কিন্তু সত্যি খুব ভালো হয়ে যাবে। হ্যাঁ, কিভাবে এতগুলো ব্রাঞ্চ বের করলাম এই ব্যাপারে আলোচনা করব। আর আলোচনা করব যে জবা গাছের কি খাবার দেব এই টাইমটাতে, আর যাদের জবা গাছের গ্রোথ হচ্ছে না সেই ব্যাপারেও আলোচনা করব। প্রথমে বলি যে যারা নতুন বাগান শুরু করলেন তাদেরকে বলবো, যদি জবা গাছ দিয়ে বাগান শুরু করেন তাহলে পরে পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি এই সমস্ত জবা গাছ কিন্তু কিনবেন না প্রথম প্রথম, কারণ এই জবা গাছগুলোর পরিচর্যা দেশি জবা গাছের তুলনায় কঠিন হয়। তাই আমি সোজা থেকে শুরু করতে বলছি, ঠিক আছে? দেশি জবা গাছ কিভাবে এত পরিমাণে ঝাঁকড়া করব, বা দেশি শুধু না, যে কোনো গাছ, একটাই উপায় আছে, সেটা হচ্ছে গাছকে নিয়মিত কাটিং করা। যদি আমার এই যে জবা গাছগুলো দেখছেন, এই জবা গাছগুলো কাটিং করেছি, ব্রাঞ্চ নতুন বেরাচ্ছে, তো এই জবা গাছগুলোর বয়স হচ্ছে প্রায় 2 বছর। যদি আপনি একটা নার্সারি থেকে একটা পাতলা ডালের, একটা ডালের বা দুটো ডালের বা তিনটা ডালের একটা জবা গাছ কিনে এনে লাগান, সে গাছটা থেকে যদি প্রত্যেক দিন ফুলের আশা করে, সেটা কিন্তু কখনোই হবে না। ও দুদিন পর পর বা একদিন পর পর ফুল দিবে, কিন্তু ওই সময় গাছটা প্রতিস্থাপনের সময় যদি গাছটাকে কেটে দেন, হ্যাঁ, তিনটা ব্রাঞ্চই যদি কেটে দেন একদম মিডিল থেকে, এরপর ঠিক এক মাসের মধ্যে কিন্তু গাছটা থেকে মোটামুটি তিনটা ডাল ছিল, সেক্ষেত্রে 8টা হয়ে যাবে। হ্যাঁ, 8টা ব্রাঞ্চ বেরিয়ে যাবে। সে 8টা ব্রাঞ্চ থেকে কিন্তু প্রত্যেক দিন করে ফুল পাওয়া যাবে। ধরুন আপনি যদি জুন মাসে একটা জবা গাছ প্রতিস্থাপন করলেন, এক মাস আমি সমস্ত কুড়ি টড়ি আসা নিয়ে জুলাই মাসের হাফ ধরে নিচ্ছি, তার মানে জুলাই মাসের 16-17 তারিখ থেকে কিন্তু আপনারা গাছে ফুল দেখতে পাবেন, সাথে 8টা ব্রাঞ্চ নিয়ে। আমি এটা বলতে চাইছি যে তিনটা বা একটা ডালের বা দুটা ডালের যদি গাছ আপনারা জবা গাছ কিনে থাকেন বা যে কোনো গাছ, আপনারা কিন্তু কাটিং করে দিন, গাছটাকে এক বছর টাইম দিন, গাছটাকে এক বছর রেডি করুন, গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই যে জুন মাসে কিনলেন, জুলাই মাসে ফুল পেলেন, তারপর বর্ষা আসলো, গাছের বৃদ্ধি কিন্তু আরও হবে। যদি এই বর্ষার টাইমে, এই আমাদের তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 4 মাস বর্ষা থাকে, তো সেই টাইমে যদি গাছটাকে আবার একবার কাটিং করে দেন ওই 8টা ব্রাঞ্চকে, সেই 8টা ব্রাঞ্চ থেকে কিন্তু 20টা ব্রাঞ্চ হয়ে যাবে।
অবশ্যই হবে, 20টার বেশি হতে পারে। তাই আমি এটা বলতে চাইছি, যদি আবার গেল 2 মাস, তার মানে আপনি জুলাই মাসটা ফুল দিলেন, আগস্টের মাসটা ফুল পেলেন, সেপ্টেম্বর অক্টোবর মধ্যে আপনার গাছটা একদম পুরোপুরি রেডি হয়ে গেল। আবার ডরমেন্সি পিরিয়ড চলে আসলো, শীতকাল চলে আসলো, তখনকার তো শীতের গাছ নিয়ে বিজি হয়ে গেলেন। এরপর আবার কিন্তু জানুয়ারি মাসে, সরি জানুয়ারি বলছি, ফেব্রুয়ারি মাসে সমস্ত গরমের গাছগুলোকে কাটিং করতে হবে। সেই টাইমে আবার কিন্তু গাছ কাটিং করে দিলাম। হ্যাঁ, আবার অতগুলো ব্রাঞ্চ কাটিং করলাম, গাছটা আবার ভালো মতো করে ব্রাঞ্চ বের করলো, প্রচুর ব্রাঞ্চ বের করলো এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে সেই ফুল পেয়ে যাবো গরমের টাইমটা। একদম সম্পূর্ণ মার্চ থেকে শুরু করে একদম বর্ষা পর্যন্ত, টানা অক্টোবর মাস পর্যন্ত আমরা কিন্তু একটা জবা গাছ থেকে নিয়মিত ফুল পেতে পারি। একটা করে না, 5টা করেও পেতে পারি। হ্যাঁ, এই জবা গাছগুলো যেগুলো দেখাচ্ছি আমি, এদের বয়স প্রায় 2 বছর, প্রায় 2 বছর, কোনো কোনোটা 1 বছর, কোনো কোনোটা 1 বছর হয়নি। আবার কোনো গাছ আছে 3 বছর আগেকার, করোনার টাইমে গাছ লাগিয়েছিলাম, সেই গাছটা এখনও আছে, সেই গাছের গোড়া প্রচুর মোটা হয়ে গেছে। তো সেই গাছটার ব্রাঞ্চে শুধুমাত্র 20টা টানা, অনেক ব্রাঞ্চ, অনেক ব্রাঞ্চ। আর এই সমস্ত জবা গাছ, যে সমস্ত দেশি জবা গাছ, এদের ভ্যারাইটি প্রচুর আছে। গাছ প্রতিস্থাপনের যদি কথা বলি, তাহলে নর্মাল মাটি, গোবর সার আর নিমের খোল দিয়ে গাছ প্রতিস্থাপন করুন, অসুবিধা হবে না। আর 10 থেকে 12 ঘন্টা যাতে রোদ্দুর পায়, বা 8 ঘন্টা রোদ্দুর পেলেও অসুবিধা হবে না। বৃষ্টির জল যাতে পায় এটা দেখবেন। আর বৃষ্টির জলে যাতে গাছের কোনো সমস্যা না হয় এটার দায়িত্ব আপনাকে নিতে হবে, কারণ টবের ড্রেনেজ সিস্টেম আপনি করছেন। টবের ড্রেনেজ সিস্টেমের ওপর কিন্তু বৃষ্টির জলের ওপর অনেকটা কিন্তু নির্ভর করছে, কারণ বৃষ্টির জল যদি টবের উপর জমে থাকে তাহলে কিন্তু সমস্যা হবে। আচ্ছা, এবার বলি আরেকটা কথা, এটা তো গেল প্রচুর ব্রাঞ্চ আসলো, প্রচুর ব্রাঞ্চ আসলে পরে কিন্তু প্রচুর ফুলও চলে আসবে। খাবার কি দিতে হবে? জাস্ট একটা মাসে একবার করে মিশ্র সার, আর 15 দিন অন্তর অন্তর একটা এনপিকে দিলে পরে হবে, অসুবিধা নাই। বা একটা তরল সার, যে কোনো তরল সার, সর্ষে খোল, বাদাম খোল, ফুল পচা জল, সবজি পচা জল দিলে পরে হবে, অসুবিধা হবে না। এবার বলি যাদের গ্রোথ হচ্ছে না তাদেরকে বলবো যে অনেক কিছু করছেন, খাবার দিচ্ছেন, বৃষ্টির জল পড়লো, খোলা আকাশের নিচে আছে, সারাক্ষণ রোদ্দুর পায়, তা সত্ত্বেও গ্রোথ হচ্ছে না। আমি বলবো গাছটা বোধহয়, আমার যেটা চিন্তা ভাবনা, এই গাছটা আমারও 3টা গাছের সাথে হয়েছে, আমি দেখাবো, 3টা গাছের সাথে হয়েছে।
এই সমস্ত গাছগুলোকে আমার মনে হয় এদের এখনও মনে হয় ঘুমই ভাঙেনি, হ্যাঁ, ডরমেন্সি পিরিয়ডই যায়নি। তাই আমি বলবো এদেরকে যদি আবার একবার নিচ থেকে কাটিং করে দেওয়া যায়, যেখান থেকে কাটিং করেছেন তারও একটু নিচ থেকে যদি কাটিং করে দেওয়া যায়, তাহলে পরে কিন্তু এদের যে মানে কি গাছটা ভাববে যে আমাকে মেরে ফেলছে, তো সে কিন্তু আবার নিজেকে জাগিয়ে তুলবে। ঠিক বলছি তো? এটা কিন্তু করতে পারেন যে গাছটাকে একবার কেটে দিতে পারেন, কারণ গাছটা যদি গ্রোথ না হয় তার মানে ওর শিকড়ে প্রবলেম হয়েছে, হ্যাঁ, গাছটাতে প্রবলেম হয়েছে, ওর মাটিতে প্রবলেম হয়েছে। বা যাদের আমি বলবো যারা খাবার দিচ্ছেন না তারা একবার খাবার দিয়ে দেখুন, জাস্ট একটা মিশ্র সার দিন বা NPK 12-61-0 এটা দিতে পারেন, বা যে কোনো ব্যালেন্স NPK দিয়ে দেখুন। মোট কথা খাবার দিন গাছে, গাছ কিন্তু খেতে ভালোবাসে, গাছে খাবার দিন, গাছের মাটি খুঁড়ুন, হ্যাঁ, এইভাবে গাছটাকে জাগান, তাহলে পরে কিন্তু গাছে অবশ্যই রেসপন্স পাবেন। এটা আমি করে দেখেছি, পেয়েছি রেজাল্ট অনেক পেয়েছি, তবে 100% পেয়েছি কিন্তু তা না, 100% পাইনি। কারণ এই তিনটা গাছের মধ্যে তিনটা গাছের সমস্যা ছিল এরকম, তিনটা গাছের মধ্যে একটা গাছ মারা গেছে। এবার কেন সেটা আমি নিজে এখন বুঝতে পারিনি, হয়তো ওর রুটের প্রবলেম ছিল, সেই কারণে গাছটা মারা গেছে। তো ছাড়ুন, বাকি দুটা গাছ এখন কিন্তু ভালো আছে, গাছটা ফুলও দিচ্ছে, বেশ সুন্দর ফুল দিচ্ছে। তো এই ব্যাপার হলো জবা গাছে যদি গ্রোথ না হয় এই কাজগুলো করে দেখুন। আর যারা নতুন জবা গাছ কিনছেন, সামনে যে কথাগুলো বললাম, কাটিং করার ঠিক টাইমে, খাবার দাবার, এই কাজগুলো করুন, গাছে ফুল অবশ্যই আসবে। এর সাথে আরেকটা কথা বলে রাখি, আমি প্রত্যেক রোববার করে একটা কোশ্চেন অ্যান্সারের ভিডিও আসবে। এটা ঠিক কেমন বুঝতে পারলাম না, বলছি। এক্ষেত্রে গাছ সংক্রান্ত আপনাদের যা যা প্রশ্ন থাকবে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সেই প্রশ্নগুলোর মধ্যে যেটা সব থেকে কমন থাকবে বা যেটা আমার মনে হবে যে সেটাকে আলোচনা করা দরকার ভিডিওতে, সেটা আমি অবশ্যই সেই ব্যক্তিটার নাম নিয়ে ভিডিওতে আলোচনা করব প্রত্যেক রোববার করে। এবার আপনাদের ওপর নির্ভর করছে যে ভিডিওটা কতটা বড় করতে চাইছেন। হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করুন এই ভিডিও কমেন্ট বক্সে বা যে কোনো ভিডিও কমেন্ট বক্সে করুন, অসুবিধা নাই। আমি সবকটা যতটা পারা যায় আমি পিক করব এবং ভিডিওতে আলোচনা করব। আর যদি আমার সাথে কথা বলতে চান তাহলে পরে আমি আমার Instagram আইডি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পিন করা আছে, সেখানে আমার সাথে কথা বলতে পারেন, অসুবিধা হবে না। আর এই সেই গাছটা যেটা প্রায় মারা যাওয়ার অবস্থায় ছিল, এই গোলাপি আর এই কমলাটা এখন ঠিক আছে, অসুবিধা হচ্ছে না, গাছে প্রচুর পরিমাণে কড়ি। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।